জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ আর মায়ের কৃপাতে আমিও ভালো আছি। তো তোমাদের আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, মানে আগের দিন একটি ভিডিও বানিয়েছিলাম। তো সেই ভিডিওটাতে বলেছিলাম যে কিভাবে যাবে আর কি কী বারে খোলা থাকে আর কটার সময় যাবে। তো এরকম টপিকেরই আমি একটি ভিডিও বানিয়েছিলাম। তো আজকের ভিডিওটা ওইরকম টপিক নিয়েই। তো শুধু আজকের ভিডিওটা একটি নোটিশে, বলতে গেলে একটি নোটিশেই। তো আগামী দিন বলেছিলাম যে কী কী বার খোলা থাকে, মানে বলতে গেলে সব দিনই খোলা থাকে। আগে দেখতো মঙ্গলবার আর শনিবার দেখতো, তারপর প্রায় দিনই খোলা থাকে। কিন্তু এখন এই নোটিশটি বেরিয়েছে, নোটিশটি হলো শুধু সোমবার বন্ধ থাকবে, বাকি সব দিনই খোলা থাকবে। তো তোমাদের সকলকেই আমি জানাই যে কৃষ্ণকালী মায়ের কাছে তোমরা সোমবার দিন যাও না, সোমবার দিন বন্ধ থাকবে। সোমবার দিন বাদ দিয়ে তোমরা মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার এই দিনগুলোতে যাও, কিন্তু সোমবারটা যাবে না। কারণ মা সবাইকে সেবা দিচ্ছেন। তো সবাইকে সেবা দিতে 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 মা একটু অসুস্থ হয়ে পড়ছেন, একটু রেস্ট চাইছেন। তো সেই রেস্টের জন্যে সোমবার দিন বন্ধ থাকবে। তো তোমাদের সকল ভক্তকেই, কৃষ্ণ মায়ের সকল ভক্তকেই জানাই যে তোমরা সোমবার দিন কেউ যাও না, সোমবার দিন বাদ দিয়ে তোমরা যাবে। তো গেলে তোমরা মায়ের দর্শন পাবে, মায়ের আশীর্বাদ পাবে আর মায়ের সেবাও পাবে। শুধু সোমবার দিনে বন্ধ থাকবে, বাকি দিন যেমন কন্টিনিউ খোলা থাকে তো সেরকম কন্টিনিউ খোলা থাকবে। তোমরা সোমবার দিন বাদ দিয়ে বাকি দিনগুলোতে যাও। তো অনেকেই আছে যারা এখনও জানে না, তো তাদেরকেও এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে তারা জেনে যায় যে সোমবার দিন বন্ধ থাকবে পুরোপুরি, সোমবার দিন বাদ দিয়ে তোমরা অন্য দিন যাবে। আর আমি আগের দিন বলেছিলাম যে সব দিনই খোলা থাকে, তখন মানে কৃষ্ণকালী মা এই ডিসাইডটা করে না। তো এই ডিসাইডটা মানে এই কাল পরশু, মানে এই দুদিনের মধ্যে এই ডিসাইডটা করেছে যে শুধু সোমবার দিন মায়ের মন্দির বন্ধ করা হবে। তো সেটি এখনও সকল ভক্ত জানে না, তো তাদেরকে আমি জানিয়ে দিলাম। আর তোমরাও যারা জেনেছো তো তারা আরও ভক্তকে জানিয়ে যাও, যেমন সোমবার দিন বন্ধ থাকবে, কেউ যাতে না মায়ের মন্দির সোমবার দিন যায়। তো আমার ভিডিওটা প্রচুর শেয়ার করো আর প্রচুর লোককে জানাও, যাতে কৃষ্ণকালী মায়ের কাছে যারা সোমবার যায়, সোমবার দিন যাবে, যারা ঘুরে আসবে, তো তাদেরকে তোমরা ভিডিওটা শেয়ার করো, যাতে তারা সোমবার দিন জেনে যায় যে সোমবার দিন বন্ধ থাকবে, সোমবার দিন বন্ধ থাকবে। তো আজকের ভিডিওটা এইটুকুই, মানে বলতে গেলে একটি নোটিশ। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর কেউ সোমবার দিন যাও না, সোমবার দিন কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ থাকবে। তো সবাই বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আরও আসছি আমি নেক্সট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।